জিক্সারের মেলা একদম
এই যে ভাই একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আছে মনোটন ভাই, মাত্র সত্তর হাজার টাকা পাবেন ভাই। আইসা সেলফি স্টার্ট দিয়ে চালায় দেখে তারপর নেবেন, দশ বছর কাগজ করা আছে। ফোর বির আছে চারটা, ফোর বি আছে আজকে, জিক্সার এফআই এবিএস আছে, এফজেড ভার্সন টু আছে জোড়ায় জোড়ায়, হাঙ্ক আছে জোড়া, পালসার আছে তিন চারটা, এবং আছে দেখেন হোন্ডা হন্ডা আছে, হন্ডাটা অনেকেই চেয়েছিলেন ডাবল ডিস্কের সিবিএস ব্রেকিং, এটা পাবেন কিন্তু আজকে এক লক্ষ তিরিশ হাজার টাকায় ভাই, ডাবল ডিস্ক।
এক লাখ তিরিশে। স্পোর্টস বাইক কিছু রাখেন নাই ভাই?
ভাই স্পোর্টসের অভাব নাই ভাই, দেখেন এই মাথা থেকে ধরে একদম ওই মাথা পর্যন্ত দেখেন কত বাইক দেখা দেখা যায় ভাই, দেখছেন এসএফ গুলো দেখছেন, এই যে আসেন এসএফ এফআই এবিএস আছে, এফআই এবিএস আছে, R one five V three আছে, জিক্সার এসএফ আছে ব্ল্যাকটা, জিপিএক্স ডায়মন্ড আছে, জিপিএক্স ডায়মন্ড এবিএস আছে, জিএসএক্স আর এর ব্ল্যাক আছে এবং রেড কালার আছে, দুটাই কিন্তু হট কালেকশন, এবং জিপিএক্স ডায়মন্ড আরেকটা আছে এবং ভি থ্রি লাল কালারটাও আছে।
দেখা যায় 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 একটু দেখা দেন, দেখা দেন। এসএফ আছে, মানে এই পাশটা পুরোটা হলো স্পোর্টস বাইক, আর এই পাশে হলো সব অল্প দামের বাইক।
সব স্পোর্টস বাইক, অল্প দামের বাইক
আজকে নাকি ভাই পঁচাত্তর হাজারে পালসার দিবেন, পঁচাত্তর হাজার হাং দিবেন নাকি আজকে?
ভাই, আসলেই দিব, সেটাও দিব, তাও ডাবল ডিস্ক। হ্যাঁ ডাবল ডিস্ক দিব।
ডাবল ডিক্সের হাং। কোন দিক থেকে শুরু করবেন আজকে ভাই?
আজকে এদিক থেকে শুরু করবে, স্পোর্টস বাইকগুলো দেখাই দিই। আচ্ছা বি থ্রি পাবেন মাত্র অনলি তিন লাখ বিশ হাজার টাকায়, একুশের মডেল, এবিএস বিএস সিক্স।
এটা কিন্তু এবিএস ভার্সনটা। আচ্ছা,
আচ্ছা মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায় জিপিএক্স ডায়মন্ড, বাইশের মডেল।
দু লাখ তিরিশে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা তিন লাখ চল্লিশ হাজার টাকায় জিএসএক্স আর এবিএস, হ্যাঁ লালটা বাইশের গাড়ি ভাই, কালোটা তিন লাখ পঞ্চাশ, তাও দশ বছরের নাম্বার করা।
লালটা। আচ্ছা, আর কালোটা কত রাখবেন?
মানে অনেকে ফুল টাকার কাগজ চান, এটা কিন্তু ফুল টাকার কাগজ এবং প্রথম মালিক স্মার্ট কার্ডের বাইক, মাত্র তিন লাখ পঞ্চাশ, যেটা পছন্দ ভাই।
যেটা পছন্দ হয় আপনার।
গাড়ি কিন্তু দেখেন আয়রন মতো চিকচিক করতেছে, গাড়ির কন্ডিশনগুলো দেখেন, এটাও আছে এটাও আছে, দুইটাই কিন্তু একদম ফ্রেশ গাড়ি। তো তিন লাখ চল্লিশ, তিন লাখ পঞ্চাশ ভাই, দুই লাখ পঞ্চাশ, দুই লাখ পঞ্চাশ, পঁয়তাল্লিশ করা হয় না ভাই, পঞ্চাশ, পঞ্চাশে ভাই।
আচ্ছা, জিবিএস যেমন এবিএসটা দুই লাখ পঞ্চাশে ভাই আজকে পঁয়তাল্লিশ করে দেন তো ভাই এটারে। পঞ্চাশে। আচ্ছা,
আচ্ছা এটা দিলাম মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকায়, দুই লাখ তিরিশে, তাও বাষট্টি সিরিয়াল, বাইশের গাড়ি, জিপিএক্স যেমন নন এবিএসটা।
দুই লাখ তিরিশ। আচ্ছা, এটা নন এবিএসটা, সামনে চাকার দাগ কিন্তু আছে দেখেন।
হ্যাঁ এখন চাকা চাকা আছে, গাড়ির কন্ডিশনও ভালো আছে।
আচ্ছা, এবার এসে এসএফ এ আসি।
এসব দেখাই, কালারটা কালারটা দেখছেন ভাই, মাত্র অনলি দুই লাখ বিশ,
সোজা বাংলা কথা ভাই, গাড়ি নিয়ে কোনো পিদ নেই।
গাড়ি নিয়ে কোনো পিরত নাই ভাই। আসলে গাড়িটা এখানে চালাইছে এই কারণে এই কথা লাগছে, এটা কিন্তু ফার্স্ট পার্টির গাড়ি ভাই। ওকে, এই পাশে আছে R one five version three ব্ল্যাকটা, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল, পাবেন মাত্র অনলি তিন লাখ বিশ, তিন লাখ বিশ ভাই।
ব্ল্যাকটা তিন লাখ বিশে। আচ্ছা,
দুই লাখ পঁয় দুই লাখ তিরিশ হাজার টাকায় এফআই এবিএস স্পেশাল এডিশন, দুই লাখ তিরিশে F I A B S special edition, number করা ভাই।
দুই লাখ তিরিশে দেখেন। আচ্ছা, আর কমলা সুন্দরী কত রাখবেন ভাই এবিএসটা?
এটাও দিয়ে দেবো মাত্র দুই লাখ তিরিশ ভাই, দুই লাখ তিরিশ এফআই এবিএস দুইটাই ভাই।
দুই লাখ তিরিশ, দুই লাখ তিরিশ। আচ্ছা,
এই যে তিনটা আছে এসএফ মাত্র দুই লাখ টাকায়, মাত্র দুই লাখ টাকায়, এবং ব্ল্যাকটাও দিব মাত্র দুই লাখ টাকায় ভাই।
যেইটা আপনার পছন্দ হয়, পাশাপাশি তিনটা আছে।
তিনটাই কিন্তু তিনটাই কিন্তু একুশের মডেল, দুই বছরের নাম্বার করা ভাই।
নেম ট্রান্সফার হবে না ভাইয়া?
একদিনও করতে পারবেন, চাইলে এক সপ্তাহের ভিতরেও করতে পারবেন, যার যেভাবে সুবিধা হয় ভাই। হোন্ডা হর্নেট ডাবল ডিস্ক পাবেন মাত্র অনলি এক লাখ তিরিশ হাজার টাকা, উনিশের মডেল, এক লাখ তিরিশে।
এক লাখ তিরিশে,
গাড়ির কন্ডিশনটা দেন ভাই, আয়নার মতো চকচক করতেছে ভাই, দেখছেন body dimension, C B S brake.
double disc C B S brake.
আচ্ছা ফোর বিও পাবেন একুশের মডেল, ডাবল ডিস্ক মাত্র এক লাখ তিরিশ, ফোর বি নেন যেটাই নেন।
আচ্ছা, হোন্ডা নেন বা ফোর বি নেন, যেটা আপনার পছন্দ হয়।
আচ্ছা আপনি জিক্সার এফআই এবিএস পাবেন মাত্র দুই লাখ দশ হাজার টাকায়, বাইশের মডেল।
দুই লাখ দশ হাজারে। এটা কিন্তু এবিএস, দেখছো এবিএসটা? এই যে এবিএস আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ এবিএস। আচ্ছা, এই যে পালসার ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার টাকা, একুশের মডেল, এক লাখ তিরিশ ভাই, মাত্র অনলি সত্তর হাজার টাকায়, মাত্র সত্তর।
এক লাখ তিরিশে। আর সিঙ্গেল ডিস্ক কত ভাই? কি বলেন,
গাড়ির চেহারাটা দেখান ভাই, ভাই গাড়িটা মাত্র সত্তর হাজার টাকা পাবেন ভাই।
অবস্থা দেখেন ভাই,
আইসা সেলফি স্টার্ট দিয়ে চালায় দেখে তারপর নেবেন, দশ বছর কাগজ করা আছে।
লাগলে সাথে করে মেকার নিয়ে আসবেন, ইচ্ছে মতো চালাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ইচ্ছা মতো চালাবেন। এই যে ভাই এক লাখ পনেরো হাজার টাকায় হাঙ্ক আছে ডাবল ডিস্ক ভাই, আবার এক লাখ, আবার মাত্র সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক আছে, অনলি সত্তর হাজার টাকা ডাবল ডিস্কের হাঙ্ক।
ডাবল ডিস্কে হাঙ্ক সত্তর হাজারে। ওকে ওকে ওকে
আচ্ছা, মাত্র এক লাখ পঞ্চান্ন, এক লাখ ষাট, দুইটাই ডাবল ডিস্ক, এক লাখ ষাট, যেটাই নেন।
এক লাখ পঞ্চান্ন, এক লাখ ষাট। ফেজার কত ভাই?
ফেজারটা দেবো এক লাখ ষাট ভাই, এক লাখ ষাটে ফেজার ভার্সন টু।
এক লাখ ষাট,
আচ্ছা, জিক্সার এফ এবিএস দুই লাখ টাকায়, বরাবর দুই লাখ টাকায়।
বরাবর দুই লাখে।
আচ্ছা, এক লাখ পঁচিশ হাজার টাকায় N S N S dual channel A B S, বিশের গাড়ি।
dual channel A B S পাচ্ছেন এক লক্ষ।
হ্যাঁ আচ্ছা, ফোর বি এক্স কানেক্ট পাবেন মাত্র অনলি এক লাখ চল্লিশ হাজার টাকায়।
সিঙ্গেল লিখছে ভাই, একটু কমাই দেন তো আজকে এটা ভাই, পঁয়ত্রিশ করে দেন এটা।
এটা কমায় দেবো, আজান পঁয়ত্রিশ করে দিলাম।
এটা হলো এটা হলো সিঙ্গেল ডিস্কের এক্স কানেক্ট।
এক্স কানেক্ট, হ্যাঁ নাম্বার করা কিন্তু একুশের গাড়ি।
আর ডাবল ডিস্ক পাশে আছে আবার
ডাবল ডিস্ক এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, মাত্র এক লাখ দশে একুশের মডেল থ্রি ডি লোগোর ডিসকভার হান্ড্রেড টেন।
এক লাখ বিশ, এক লাখ পঁচিশ, হান্ড্রেড টেন এটা। আচ্ছা
আচ্ছা, মাত্র সত্তর হাজার টাকায় আছে লঞ্চ ইন সিআর থ্রি একশো পঁয়ষট্টি সিসির বাইক।
ওকে ওকে
আচ্ছা, জিক্সার মনোটন মাত্র এক লাখ বিশ, এক লাখ তিরিশে ডাবল ডিস্ক।
এক লাখ বিশে পাচ্ছেন জিক্সার মোটর, তিরিশে ডাবল ডিস্ক,
তারপরে এক লাখ বিশ হাজার টাকা আছে সিঙ্গেল ডিস্ক, এক লাখ পনেরো হাজার টাকা আছে ব্ল্যাকটা ভাই, এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্ক ভাই। এটা কত দিব ভাই? এক লাখ ষাট হাজার টাকা দিলাম, তেইশের মডেল, তেইশের।
তেইশের গাড়ি,
এই যে এক লাখ তিরিশ হাজার টাকা মনোটন আছে।
মানে পুরোটা হলো জিক্সারের মেলা একদম।
এই যে ভাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আছে মনোটন ভাই, যেটা লাগে প্রাইসগুলো তো বলেই দিচ্ছি, যেটা লাগে আইসা পড়েন ভাই, দ্রুত চলে আসবেন ভাই।
কোথায় আসতে হবে?
আসতে হবে আমাদের ঠিকানা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর চোদ্দ নম্বর নেভি মার্কেটের নয় নম্বর দোকান, বা মিরপুর চোদ্দ নম্বর মোচরা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার করে যোগাযোগ করে চলে আসবেন ইনশাল্লাহ আমাদের ঠিকানায়। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা ফলো করেন নাই অবশ্যই ফলো করতে পারেন।
ওকে ওকে।
মাত্র আর কিছু সংখ্যক ফলোয়ার্স লাগে যে সাত লাখ হওয়ার জন্য, বাইরের জন্য অবশ্যই দোয়া করবেন, আর সাত লাখের জন্য সবাই অবশ্যই ফলো করে দেবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।